আসসালামু আলাইকুম। এই মুহূর্তে নোয়াখালীর বেগমগঞ্জ থানার যে কুতুবপুর গ্রামে, এখানে এখনো পর্যন্ত কোনো মানবিক টিম যায় নাই, যার কারণে আমাদের যে টিমটা আছে আমরা এখনই রওনা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে টিমটা আছে তারা সর্বাত্মক চেষ্টা করছে কুতুবপুর যাওয়ার জন্য এবং আমাদের গাড়ি পর্যন্ত চলে আসছে। আমরা ওনাদের জন্য প্রায় কতজন পরিবারের জন্য ভাই, কতজন পরিবার? প্রায় 200টা পরিবারের জন্য আমরা খাবার দেওয়ার জন্য আমরা ম্যানেজ করেছি এবং আমরা এখনই রওনা হয়ে যাব। আর আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমি কিন্তু প্রথমেই বলেছি যে আপনাদের কাছ থেকে আমাদের ফান্ডের টাকা শেষ হওয়া আগ পর্যন্ত কারো কাছে আমরা কোনো প্রকার টাকা পয়সা কোনো কিছু চাইবো না এবং কোনো ধরনের বিকাশ নাম্বার, নগদ নাম্বার দিব না। কারণ এই নিয়ে অনেক কথা উঠতেছে যে ভাই, বন্যা আসলেই অনেকে ব্যবসা করে, অনেকে এটা করে ওইটা করে। এই জন্য আল্লাহর তরফে মাপ চাই ভাই, উপরে একজন আল্লাহ আছেন। সবাই কিন্তু দিনরাত পরিশ্রম করতেছে। এখন কয়টা বাজতেছে? 8টা 48 বাজতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখনই রাত, এখনই আমরা যাব, হয়তোবা ফজর আগ ছাড়া হয়তো আমরা ঘরে ফিরতে পারবো না। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, সেটা হচ্ছে আমরা আগে এখনো পর্যন্ত, আগে বা পরে এখনো পর্যন্ত আমরা কোনো বিকাশ নাম্বার দেইনি। তো নোয়াখালীর এখনো অনেক অনেক জায়গা বাকি আছে এবং কুমিল্লার মনোহরগঞ্জ থানা এখনো বাকি আছে, যেখানে কোনো মানবিক টিম এখনো যায়নি। যার কারণে আমরা ডিসিশন নিয়েছি যে আমাদের অনেকগুলো কাজ এখনো পড়ে আছে। তো ঠিক আছে, আমরা এখনই বেগমগঞ্জ থানার কুতুবপুর গ্রামে রওনা হচ্ছি। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।